রাঘবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাঘবপুর। রাঘবপুরের ইউনিট লিডার ম্যাডামকে, স্যার বা ম্যাডামকে দৃষ্টি আকর্ষণ করছে।
আপনি কোন দেশের রাজা বলেন?
কাব কার্নিভাল রাজ্যের রাজা,
তাই না? কোনো দেশের রাজা না, রাজা না?
কাব কার্নিভালের রাজা।
আপনি নাটক মধ্যস্থ করলেন নাকি? হ্যাঁ।
জি, ব্যবস্থাপনায়
দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার কাজী আজহার আলী উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে কিন্তু কাব কার্নিভাল একটা অনুষ্ঠান হচ্ছে। এখানে এসে এক রাজাকে দেখতে পেলেন পেলাম। উনি আপনার পরিচয় দিবেন।
আমি আমি শাহ মোহাম্মদ শফিউর রহমান, বাংলাদেশ স্কাউটস গাইবান্ধা জেলা শাখার জেলা কাব লিডার এবং পরিদর্শন ও মনিটরিং টিমের এখানে সদস্য।
আজকে কি হচ্ছে?
আজকে এখানে সাঘাটা উপজেলা স্কাউটসের সাঘাটা সাঘাটা উপজেলা স্কাউটসের এখানে মানে বাস্তবায়ন করছে এখানে আজকে কাব কার্নিভাল এখানে অনুষ্ঠান। সারা দেশব্যাপী এখানে কাব কার্নিভাল অনুষ্ঠান। এখানে
আপনি কি আজকে যে দেখতেছি রাজার পোশাকে আপনি
কাব কার্নিভাল অনুষ্ঠান এই ছয়টা স্টেশনে ছয়টা স্টেশনে মানে কাব কার্নিভাল অনুষ্ঠানের ছয়টি বিষয় আছে। ছয়টি বিষয়ের এখানে কাবেরা এখানে কাবেরা ঘুরে ঘুরেই এখানে ছয়টা স্টেশনের স্কাউট দক্ষতা, হ্যাঁ দক্ষতা অর্জন এখানে করছে এবং স্টেশন মাস্টাররা এখানে যাচাই বাছাই করছে। এবং এখানে কা ইয়া রাজ রাজ পরিবার রাজ পরিবারের একটা ইয়ে এখানে রোল প্লে হয়েছে।
রোল প্লে মানে নাটক মঞ্চস্থ হচ্ছে নাকি?
সে সে হ্যাঁ হ্যাঁ রোল প্লে।
এই পোশাকে আপনি পড়ছেন না?
হ্যাঁ, এই রাজার এখানে রাজার এখানে পোশাকে আমি আমার এখানে রোল প্লেটা আমি করলাম।
এই রাজাদের পোশাক
এবং
আপনারা দেখতে পেলেন রাজার পোশাকে কিন্তু উনি। ধন্যবাদ, উনি কিন্তু শিক্ষক। আপনি কোন স্কুলের শিক্ষকতা করতেন?
আমি প্রধান শিক্ষক মসজিদের ভিতর সরকারি প্রাথমিক বিদ্যালয় সাঘাটা গাইবান্ধা এবং যে বাংলাদেশ স্কাউটস এখানে জেলা কাব লিডার।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্কাউটস প্রোগ্রাম বিভাগের ব্যবস্থাপনা কাব কার্নিভাল দুই হাজার পঁচিশ কিন্তু। দর্শক, এই ছিল কাজী আজহার আলী উচ্চ বিদ্যালয় থেকে সর্বশেষ। ধন্যবাদ।